সরকার স্পষ্ট ঘোষণা করেছে কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত কোন শিক্ষার্থীর নিকট থেকে কোনো ক্রমেই কোনো ফি নেওয়া যাবে না তবে টিউশন ফি নীতিমালা অনুযায়ী টিউশন ফি গ্রহণ করা যাবে এই টিউশন ফি বলতে বোঝানো হয়েছে প্রতি মাসে আমরা যে বেতনটি দিই আপনারা জানেন যে আমরা গত পঁচিশ এক দু হাজার ছাব্বিশে জনস্বার্থে বাংলাদেশ আইন অধিকার এইড এর পক্ষ থেকে একটি রিট করেছিলাম মহামান্য হাইকোর্টে যেখানে আমরা বলেছিলাম যে প্রতি বছর বাচ্চাদের পুনঃভর্তি অর্থাৎ আপনার বাচ্চা যদি এক স্কুলে পড়ে সেই স্কুলে পড়া অবস্থায় বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হবার পরেও যখন সে পরবর্তী ক্লাসে যায় তখন তাকে পুনরায় ভর্তি করতে হয় এবং সেই পুনর ফি বাবদ প্রায় দশ হাজার কোটি টাকা প্রতি বছর নেওয়া হয় আমরা আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত এবং তাদের সবার আবেগের জায়গা হচ্ছে সন্তান আর এই সন্তানকে মানুষ করতে গিয়ে এভাবে শুধু ভর্তি ফি না পুনর্বর্তি ফি না শুধু এই যে ফিগুলো বাদেও এছাড়াও উন্নয়ন ফি বিল্ডিং ফি এসি ফি ফ্যান ফি রিলেশন ফি এবং অনেক ফি আছে যেটা বাচ্চাদের উপর বর্তায় না স্কাউট ফি লাইব্রেরি ফি যেগুলোর কোনো কার্যকারিতা নাই এরকম বিভিন্ন অজুহাতে প্রায় দশ হাজার কোটি টাকা প্রতি বছর নেওয়া হয় যেটি সম্পূর্ণ অবৈধ সেটি বন্ধ করার জন্য আমরা মহামান্য হাইকোর্টে রিট করেছিলাম যে রিটে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সচিব উপসচিব সহকারী সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরিচালককে আমরা বিবাদী করেছিলাম তাদেরকে মহামান্য হাইকোর্ট নোটিশ পাঠিয়েছিল সরকারের পক্ষ থেকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সাথেও যোগাযোগ করা হয়েছিল আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমরা রিটে যা যা চেয়েছিলাম সেটি সরকার একটি প্রজ্ঞাপন আকারে দিয়েছে যেটি আমরা গতকালকে হাতে পেয়েছি এই প্রজ্ঞাপনটির নাম হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক স্বচ্ছতা ও জবাব দেওয়ার সংক্রান্ত নীতিমালা দু হাজার ছাব্বিশ এখানে এগারো পৃষ্ঠার এই প্রজ্ঞাপনে বিস্তারিত রয়েছে একটা প্রতিষ্ঠান কিভাবে চলবে কিভাবে কমিটি হবে শিক্ষকদের বেতন কেমন হবে শিক্ষকরা কী কী খাতে টাকা নিতে পারবেন কী কী খাতে ব্যয় করতে পারবেন এটি স্পষ্ট নীতিমালা দেওয়া আছে শিক্ষা প্রতিষ্ঠানের যদি গ্রামে হয় সেটির বেতন কত হবে যদি মফস্বলের কোনো শহরে হয় কত হবে যদি সিটি কর্পোরেশনে হয় কত হবে যদি ঢাকা চট্টগ্রাম হয় তাহলে বেতন কত হবে সেটিও এখানে নির্দেশনা দেওয়া আছে শুধু তাই না আপনাদেরকে একটু যদি একটা লাইন পড়ে শোনাই এখানে এখানে পাঁচের উমোধারায় সরকার স্পষ্ট ঘোষণা করেছে কোনো প্রতিষ্ঠানে ভর্তির ভর্তিরত কোনো শিক্ষার্থীর নিকট থেকে কোনো ক্রমেই কোনো ফি নেওয়া যাবে না তবে তবে টিউশন ফি নীতিমালা অনুযায়ী টিউশন ফি গ্রহণ করা যাবে এই টিউশন ফি বলতে বোঝানো হয়েছে প্রতি মাসে আমরা যে বেতনটি দেই আমাকে অনেককে বলছেন যে এই যে সরকার স্বচ্ছতা জবাবদিহিতা একটা নীতিমালা করলো এটি কি সবাই মানবে সরকারও সেটি ধারণা করেছিল যে এটি সবাই মানবে কি মানবে না যার কারণে ভিতরে আরও কিছু কঠোর নিষেধাজ্ঞা দেওয়া আছে এই রিটে স্পষ্ট উল্লেখ করা আছে এই নীতিমালা কেউ যদি না মানে কোনো প্রতিষ্ঠান না মানে তাহলে প্রধান শিক্ষককে বরখাস্ত করা হবে এবং এই বিভিন্ন অজুহাতে ফির সাথে যারা জড়িত প্রত্যেককে জবাব দিয়ে তার আওতায় আনা হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এটি একটি কঠোর নির্দেশনা আমরা আপনাদেরকে জানাতে চাই যেটি অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে গেছে এখন প্রশ্ন হচ্ছে যে এই সরকার বাস্তবায়ন করবে কিনা করবে কিনা সেটা তো আমরা জানি না তবে আমরা খুবই আশাবাদী এবং আমরা দেখেছি যে বর্তমান সরকারের একজন শিক্ষামন্ত্রী হয়েছেন যার রেপুটেশন অত্যন্ত ভালো এবং আমরা তাকে সজ্জন ব্যক্তি হিসাবে চিনি ইতিপূর্বে আমরা তার অনেক ভালো পারফরমেন্স দেখেছি আমাদের বিশ্বাস এবং আমাদের অনুরোধ যে জনাব এহসানুল হাব মিলন সাহেব আমাদের সাথে থাকবেন এবং এই যে সরকারি প্রজ্ঞাপন এটি যথাযথ বাস্তবায়নে খুবই স্মার্ট লোক সে এবং সে পারবেন আমরা আশাবাদী কারণ আমাদের এই রিটের পরে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে আপনারা আমাদের সাথে ছিলেন বিভিন্ন জায়গায় সেমিনার হয়েছে সভা সমাবেশ হয়েছে এবং আমরা মনে করি যেটা কার্যকরী ভূমিকা রেখেছে